আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। কাউকে কোনো বিষয় থেকে নিবৃত্ত করার উদ্দেশ্যে অর্থনৈতিকভাবে বয়কট করা যুগ যুগ ধরে চলে আসা একটি রীতি। খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এবং সাহাবায়ে কেরামের জমানায়ও এর নজির রয়েছে। ঐতিহাসিকরা লিখেন, ইয়ামামা থেকে মক্কার মুশরিকদের কাছে খাবার আসতো। ইয়ামামার সর্দার তখন মুশরিক ছিল সুমামা ইবনে উসাল, তিনি খাবার রপ্তানি করতেন। তো সাহাবায়ে কেরাম সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু আনহুকে গ্রেপ্তার করে মসজিদে নববীর খুঁটিতে বেঁধে রাখে। একটা সময়ে সুমামা ইবনে উসাল সাহাবায়ে কেরামের মধ্যে থেকে দশ থেকে বারো জনকে হত্যা করেছিল, সেই অপরাধেই তাকে গ্রেপ্তার করা হয়। অপরাধটা এত বড় ছিল তাকে হত্যা করে দেওয়ার মতো এর বিনিময়ে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা না করে মুক্তি করে দিলেন বিনা মুক্তিপণে। এবং সুমামা ইবনে উসাল যে কয়টা দিন মসজিদে নববীর মধ্যে বাধা ছিলেন, সাহাবা ইকরামের আচরণ দেখলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেখলেন। মুক্তি হওয়ার সাথে সাথেই তিনি ইসলামকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে নিলেন, কারো কোনো ধরনের উৎসাহ উদ্দীপনা ছাড়াই। এবং তিনি বললেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চেহারা ছিল এতদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, আজকের দিনে দুনিয়ার সবচেয়ে প্রিয় মুখ আমার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর মুখ। এবং তিনি তখনই মক্কায় রওনা হলেন এবং মক্কায় গিয়ে উমরা করতে লাগলেন। মক্কার মুশরিকরা যখন শুনল ইয়ামামার সর্দার মুশরিক থেকে মুসলমান হয়ে গেছে, তাকে উত্ত্যক্ত করতে লাগলো। তিনি তখন তাদেরকে বলেছিলেন, ওয়াল্লাহ, কসম খুদা, লা ইয়াতিকুম মিনাল ইয়ামামা হাব্বাতু হিনতাতিন হাত্তা ইয়াজানা ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়ামামা থেকে একটি দানাও তোমাদের কাছে পৌঁছবে না যতক্ষণ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি না দিবেন। যেমন কথা তেমনই কাজ। তিনি দেশে গেলেন, খাবার বন্ধ করে দিলেন, খাবার আসে না ইয়ামামা থেকে। মক্কার মুশরিকরা খাদ্য আমদানি করতে না পারে অনাহারে অর্ধাহারে তাদের দিন যায়, খাদ্য সংকটে পড়ে। এমনকি এই খাদ্য সংকট দুর্ভিক্ষে রূপান্তর হয়। একটা পর্যায়ে তারা পরামর্শ বসে এবং মক্কার মুশরিকরা পরামর্শে বসে সিদ্ধান্ত গ্রহণ করে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লেখা হোক। এই মর্মে, এ রাসূলুল্লাহ, আপনি আমাদের বংশীয় লোক, আপনারই একজন সাহাবী সুমামা, তার কাছ থেকে আমরা খাদ্য নিতাম, তিনি খাদ্য বন্ধ করে দিয়েছেন। আপনি যদি একটু তাকে অনুমতি দেন, তাকে যদি পুনরায় আমাদের কাছে খাদ্য রপ্তানির কথা বলেন, তা আমরা বাঁচতে পারবো, নতুবা বাঁচার কোনো পথ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সেই অনুরোধ রক্ষার্থে সুমামাকে চিঠি লিখলেন এবং সুমামা আগের ন্যায় খাদ্য রপ্তানি করতে লাগল। বুখারীর এই সহিহ হাদিসটা অত্যন্ত বলিষ্ঠ এবং জ্বলন্ত প্রমাণ অর্থনৈতিক বয়কটের। অর্থনৈতিক বয়কট খুব সাহাবি সাহাবি রসুল থেকে প্রমাণিত। এবং খলিফা মালিক ইবনে মারওয়ান উনার যুগে দেনার দেরহাম তিনি আমদানি করতেন রোম থেকে। রোমের বাদশা ছিল খ্রিস্টান, তারা খ্রিস্ট খ্রিস্ট ধর্মে বিশ্বাসী করত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র হিসাবে ধারণা করত। তো তারা দেনার, মুসলমানরা দেনার দেরহাম রোম থেকে নিয়ে আসতো এবং মুসলমানরা এর বদলে কাগজ রপ্তানি করতেন। মালিক ইবনে মারওয়ান মুসলিম খেলা ইসলামী খেলাফতের পক্ষ থেকে কাগজ রপ্তানি করতেন। কাগজ যেই পাত্রের মধ্যে বাধাই করে দেওয়া হয়, তো ওই পাত্রের গায়ে এই আয়াতটা লিখে দিতেন, লা ইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদান লিল্লাহ ওয়ালাল মালাইকাল মুকাররাবুন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দুমাত্র লজ্জাবোধ করেন না, তিনি আল্লাহর বান্দা, এই ব্যাপারে বিন্দুমাত্র লজ্জাবোধ করেন না, এবং আল্লাহর নিকটবর্তী ফেরেশতারাও বিন্দুমাত্র লজ্জাবোধ করেন না। এটি যেই কাগজ রপ্তানির যেই পাত্র হতো, ওই পাত্রের গায়ে লিখে দিতেন। অনেকদিন পরে রোম সম্রাট যখন এই পাত্র দেখলেন এবং লেখাটি নজর করলেন, খুব রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি চিঠি লিখলেন মালিক ইবনে মারওয়ানের কাছে যে সামনে থেকেও যদি আপনারা এরকম লিখে দেন পাত্রের মধ্যে, তাহলে আমরাও যেই দেনার দেরহাম আপনাদের কাছে রপ্তানি করি, এর গায়ে আপনাদের নবীর নামে কটাক্ষমূলক কিছু কথা লিখে দেব। এই চিঠি পাওয়ার পর মালিক ইবনে মারওয়ান খলিফা তিনি পেরেশান ছিলেন। উনার এই মজলিসের মধ্যে খালেদ ইবনে ইয়াজিদ উপস্থিত হলেন। তিনি যখন কারণ জানতে পারলেন যে খলিফা কেন পেরেশান, তিনি বলেন, লা তাকতাব, আপনি পেরেশান হবেন না, আপনি এখন থেকেই তাদের থেকে দেনার দেরহাম আমদানি না করে এখানেই দেনার দেরহাম আপনি তৈরি করার চেষ্টা করুন, নিজের দেশেই দেনার দেরহাম তৈরি হবে, এটাই আমরা ব্যবহার করব। আর ওদের কাছে যেহেতু কাগজ নেই, তো কাগজ আর কোথাও না পেয়ে আমাদের কাছ থেকেই নিতে বাধ্য হবে, তখন আমরা যেভাবেই দিই সেভাবে সে নিতে হবে। দেখুন, খালেদ ইবনে ইয়াজিদ একজন সাহাবী, সাহাবী রসুল, কত বলিষ্ঠ পরামর্শ দিলেন, এবং এই পরামর্শ বয়কটের পরামর্শ ছিল। এরকম যদি আমরা খুঁজি, ইতিহাসের পাতা পাতায় পাতায় অসংখ্য উদাহরণ পাওয়া যাবে অর্থনৈতিক বয়কটের। সুতরাং বিজাতির সাথে, ইহুদির সাথে, ইসরায়েলিদের সাথে অর্থনৈতিক বয়কট হইতে পারে এবং এটা করণীয়, ইমানি দায়িত্ব। যে আলেম অথবা যে মুসলিম, যে মুমিন এটার পক্ষে না যেয়ে এর বিপক্ষে যাবে, সে ইমানের বিরুদ্ধে আন্দোলন করলো, ইসলামের বিরুদ্ধে আন্দোলন করলো, মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নিল। আল্লাহ পাক সবাইকে সুমতি দান করে।